চলো তাহলে বানানো যাক পাবদা মাছ কুমড়ো পাতায়। কয়েকটা কুমড়ো পাতা আমরা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কয়েকটা উপকরণ লাগবে: পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন। কড়াই তেল গরম হয়ে গেছে, এবার আমরা পেঁয়াজ দিয়ে দেবো। জাস্ট হালকা করে একটু ভাজবো, সঙ্গে রসুন কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। হালকা করে সটেড করে নেড়ে নিয়ে এর সাথে টমেটোগুলো দিয়ে দেবো। একদম হালকা করে ভাজবে সবাই। হালকা করে ভেজে নেওয়ার পর এইটা আমি পুরোটাই একটু মিক্সিতে দিয়ে দেবো। মিক্সিতে গিয়ে পুরো গ্রাইন্ড করে নেবো, একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে যাবে। হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখতে হয়েছে, সুন্দর একটা পেস্ট। এইটা দিয়ে আমি এখানে পাঁচ পিস পাবদা মাছ নিয়েছি, একটু বড় বড় সাইজেরই আছে। কয়েকটা চিংড়ি মাছ ছিল, ওটাও অ্যাড করে দিলাম। তা মশলাটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম, সেইটা সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। এর সাথে একটু লেবু দেবো আমি, যদিও লেবুটা ভিডিওতে দেখানো হয়নি। তা তোমরা লেবু দেবে, লঙ্কা, হলুদ নিজেদের পছন্দ মতো যতটা টেস্টের জন্য লাগবে সেটা দেবে। সর্ষের তেল উপর দিয়ে একটু দিয়ে দেবো। কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার পর এবার আমি কুমড়ো পাতাগুলো কড়ার উপর সুন্দর করে সাজিয়ে তার উপর পুরো মিশ্রণটা ঢেলে দেবো। উপর দিয়ে আরও দু একটা কুমড়ো পাতা দিয়ে দেবো। দিয়ে একদম লো ফ্লেমে পনেরো মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখেছো, একদম তৈরি হয়ে গেছে একদম গরম গরম টেস্টি পাবদা মাছ কুমড়ো পাতায়। চলো এবার একটু খেয়ে দেখি কেমন লাগছে।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।